আজ আমি আপনাদের এক বাটি ওটস দিয়ে ডিনারের জন্য দারুণ স্বাদের একটা স্বাস্থ্যকর রেসিপি বানানো দেখাবো। ওটস খেতে ভালো না লাগলে এই রেসিপি বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে আর রোজ বানাতে মন চাইবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি এক বাটি ওটস নিয়েছি, প্রায় দেড়শো গ্রামের মতন ওটস আছে। এবার ওটসগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। আর এখানে আমি এক বাটি ওটস নিয়েছি, তবে আপনারা চাইলে পরিমাণটা কম বা বেশি করতে পারেন। আর এদিকে একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি পঞ্চাশ গ্রামের মতন মুগ ডাল। মুগ ডালগুলোকেও এক সাইডে রেখে দিচ্ছি। যতটা ওটস নিয়েছিলাম তার তিন ভাগের এক ভাগ নিয়েছি মুগ ডাল। একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মুগ ডালগুলো। ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। মুগ ডালগুলোকে হালকা নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল না, একেবারে হালকা লাল করে ভাজতে হবে, যাতে কাঁচা ভাবটা চলে যায় আর খুব সুন্দর একটা সেন্ট আসে। প্রায় দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। মুগ ডালগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু মুগ ডালগুলোকে তুলে নিতে হবে। আর মুগ ডালগুলোকে কড়াই থেকে নেওয়ার পরে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কড়াইটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচের মতন সাদা তেল। তেলটা গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, আর আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন শুকনো লঙ্কা ও তেজপাতাগুলোকে হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেয়। প্রায় দশ সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এখন আমি হাফ চামচের মতন, মানে চা চামচের হাফ চামচের মতন দিয়ে দিলাম আদা বাটা, আর চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়োও দিয়ে দিলাম তিন ভাগের এক ভাগ, আর হলুদ গুঁড়ো দিচ্ছি খুবই সামান্য পরিমাণ, চা চামচের চার ভাগের এক ভাগ। লঙ্কার গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতন এইভাবে মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। তারপর জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা শুকনো হয়ে মশলার থেকে তেল আলাদা হচ্ছে। এইভাবে একবার মশলা কষিয়ে দেখতে পারেন, নিরামিষ রান্না খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর আপনারা দেখুন জলটা কিন্তু শুকনো হয়ে গেছে, তেল আলাদা হয়ে গেছে। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। খুব বেশি সবজি দেওয়ার দরকার নেই। এখানে আমি একটা আলু, অল্প একটু কুমড়োকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। সেই আলুর টুকরো আর কুমড়োর টুকরোগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
আর এই সবজিগুলোকে মশলার সঙ্গে প্রায় এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সবজিগুলো মশলার সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। যখন এক মিনিট নাড়াচাড়া করা হয়ে যাবে তখন সেই এক বাটি ওটস দিয়ে দিতে হবে। আর ওটসগুলোকেও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। একইভাবে এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে ওটসগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। ডিনারে হোক বা ব্রেকফাস্টে খেতে কিন্তু বেশ ভালো লাগে আর বেশ স্বাস্থ্যকর রেসিপিও। এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন ধুয়ে রাখা মুগ ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরে মুগ ডালগুলোকে একইভাবে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মুগ ডালগুলো যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কারণ সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। বেশ কিছুটা পরিমাণ আমি জল একসঙ্গেই দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু আর একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ওটসগুলো দলা না পাকিয়ে যায়। তাই যখন জলটা হালকা গরম হয়ে যাবে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে ওটসগুলো আর দলা পাকিয়ে যাবে না। এখন অল্প একটু চিনি দিলাম। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। লবণ তো আগে থেকে দেওয়া ছিল, তাই আলাদা করে লবণটা দিলাম না। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি আর প্রায় দশ মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। তাহলে কিন্তু ওটসের খিচুড়িটা একেবারেই রেডি হয়ে যাবে আর সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন ওটসের খিচুড়ি কিন্তু একেবারেই রেডি। ফ্লেমটা অফ করে দিতে হবে। ঠান্ডা হওয়ার পরে খিচুড়িটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে, তাই এই সময় কিন্তু রেখে দিতে হবে। তবে আপনারা চাইলে আরেকটু ঘন করেও খিচুড়িটা রেডি করতে পারেন। ফ্লেমটা অফ করে দিচ্ছি আর একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের ওটসের খিচুড়ির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।